কাজেই অনেক তালিকা যতই বড় করেন, বিএনপি কি রাজপথ থেকে সরাইতে পারবে? পারবেন? গুলি করেন, গ্রেপ্তার করেন, জেলে নেন, কিন্তু হাসিনার অধীনে বাংলাদেশে আর কোন নির্বাচন হবে না। শ্রদ্ধেয় প্রধান অতিথি, বীর মুক্তিযোদ্ধা, বিএনপির মহাসচিব, সাবেক মন্ত্রী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত আছেন আরেকজন বীর মুক্তিযোদ্ধা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা, সাবেক অ্যাম্বাসেডর, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান, উপস্থিত জাতীয় নেতা, আপনাদের এই এলাকার প্রিয় সন্তান সাদেক হোসেন খোকার যোগ্য উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মানুষ কি ভালো আছে? গ্যাস পাওয়া যায়, পানি পাওয়া যায়, বিদ্যুৎ পাওয়া যায়, কিন্তু হাসিনা তো কয় সবই পাওয়া যায়। এর জন্যই ভুয়া বলি, ভুয়ারে তো ভুয়াই কইতে হয়, তাই না? এখন যে আমেরিকায় আছে, কয়দিন আগে কইছিল আমেরিকায় যাব না, 24 ঘন্টা প্লেনে বসে থেকে না গেলে কি হয়? এখন আমেরিকায় গেছে আর আইতে চায় না, এখন আমেরিকায় গেছে আর আইতে চায় না, হেরে রয়েছে। আমরা পরিষ্কার কথা বলতে চাই, বিএনপির পক্ষ থেকে বেশি কথা নাই, কথা কম। গত দুইটা নির্বাচনে আপনারা ভোট দিতে পারছেন? ভোট দিতে পারেন নাই। আর উনি এলে জাতিসংঘে দাঁড়ায় ওইখানে আমেরিকায় কথা দেয়, ওনার আমলেই নাকি সবচেয়ে সুষ্ঠু নির্বাচন হবে। আবার কইতে হয় ভুয়া ভুয়া ভুয়া।
ওর কথাই কেউ বিশ্বাস করে? সকালে কয় একটা, রাত্রে কয় একটা। এক মাস আগে কইছে একটা, এক মাস পরে কয় একটা। বাংলাদেশের মানিজ্যটা শেষ করে বলেন। বাংলাদেশের মানিজ্যতা নাই। আজকে আপনাদের সামনে পরিষ্কার করে বলতে চাই, ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন, আওয়ামী_লীগ যদি আরেকবার ক্ষমতায় আসে তাহলে ভিক্ষার ঝুলি নিয়ে আপনাদেরকে নামতে হবে। চালের দাম ৬০ টাকা, আলুর দাম কত? আলুও পাওয়া যায় না, কাঁচামরিচ অনেক সময় টাইনাও ধরা যায় না, বেগুন পাওয়া যায় না। বেগুন, কাঁচামরিচ, আলু, এইটা কি রাশিয়ার যুদ্ধ খায় ফেলাইছে? এগুলো হলো আওয়ামী_লীগ খাইছে। একটা সবজি গ্রামে বিক্রি হয় ৫ টাকা, আর ঢাকা শহরে ৫০ টাকা, মাঝখানে ৪৫ টাকা আওয়ামী_লীগ খায়। এই আওয়ামী_লীগের দরকার আছে? এই আওয়ামী_লীগ যদি থাকে তাহলে আপনি ভোট দিতে পারবেন না। এই আওয়ামী_লীগ থাকলে চালের দাম ১০০ টাকা হবে। এই আওয়ামী_লীগ থাকলে ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন আপনারা কোনো লোন পাবেন না। আপনি লোন নিলে আপনার ব্যবসা ক্লোজ হবে। আর হাসিনার লগে ওই যে একটা দাঁড়িয়ালা আছে, কি বলে তারে? দরবেশ। এই দরবেশ, চুপ করো না। এই দরবেশ কিছুদিন আগে এক ব্যাংকের থেকে কয়েক হাজার টাকা লোন নিছে, ২২,০০০ কোটি টাকা। এই টাকা কি আর দিবে? দিবে না। আর আপনারা যদি টাকা ৫,০০০, ১০,০০০, ২০,০০০ না দেন, আপনার বাড়িতে ক্রোক পাঠিয়ে দেয়। গ্যাস পাওয়া যায় না। মাস শেষে গ্যাস বিল না দিতে পারলে আপনার গ্যাস লাইন কাইটা দেয়। যে সরকার আজকে বিদ্যুৎ নাই, পানি নাই, গ্যাস নাই, শেখ হাসিনারও দরকার নাই। বন্ধুরা আমার, আবার কি হাসিনার পতন আন্দোলন এখান থেকে শুরু হবে? করতেই হবে। যদি না করেন বাইচা থাকার উপায় নাই। প্রতিটা দিন গ্রেপ্তার হচ্ছে, প্রতিটা দিন গ্রেপ্তার। আমি পুলিশ ভাইদের কর্মকর্তা যারা আছেন তাদেরকে বলতে চাই, আরে ভাই, এই আওয়ামী_লীগ তো নাই, এই হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী নির্বাচনে আর হওয়ার সুযোগ নাই। কাজে এখনো যারা ওই আলীগ আলীগ করতেছেন, আল্লাহর হস্তে একটু ক্ষমা দেন। পুলিশ ভাইদেরকে বলবো, বাড়িতে বাড়িতে যা হামলা বন্ধ করেন। কিছু নাম করা পুলিশ কর্মকর্তা আছেন যাদেরকে আমরা চিনি, আপনারা বিশেষ করে আপনারা পুলিশ অফিসার খুব বেশি জ্বালাইতেছেন। আল্লাহর হস্তে বন্ধ করেন, আল্লাহর হস্তে বন্ধ করেন। আরে হাসিনা তো পালাইব, আপনি তো এই দেশেই থাকবেন, চাকরিটাও করবেন। আমরা সমগ্র পুলিশ বাহিনীর সাথে আমাদের সংগ্রাম না, সংগ্রাম হলো আওয়ামী_লীগের সাথে, হাসিনার সাথে, ওই চোরার দলের সাথে, ওই ভোট ডাকাতের সাথে। কাজেই পুলিশরা এখানে পক্ষপাত হয়েন না। পরিষ্কার বলতে চাই, তারপরও গ্রেপ্তার করে তাদেরকে ধরছেন, বলতেছি বন্ধ করেন, বন্ধ করেন। খুঁজা খুঁজা অফিসে খুঁজা খুঁজা তারা বাইর করছেন, বন্ধ করেন। কাজেই অনেক তালিকা যতই বড় করেন, বিএনপি রে কি রাজপথ থেকে সরাইতে পারবেন? পারবেন? গুলি করেন, গ্রেপ্তার করেন, জেলে নেন, কিন্তু হাসিনার অধীনে বাংলাদেশে আর কোন নির্বাচন হবে না, হবে না। কাজেই যারা দালালি করতেছেন দালালি বন্ধ করেন। পরিষ্কার কথা, আমরা একটা ভোট চাই, একটা ভোট। আমরা বলি নাই বেগম_খালেদা_জিয়ার ক্ষমতায় দিয়ে দেন, আমরা বলছি আপনি ওই প্রধানমন্ত্রীর চেয়ারটা ছাইরা ভোট করেন। ওনার শখ, ভোটের আগেই উনি প্রধানমন্ত্রীর চেয়ারে বৈশা থাকবেন। উনি প্রধানমন্ত্রীর চেয়ারে বৈশা এসপি আর ডিসি রে টেলিফোন কইরা দিনের ভোট রাত্রে করবেন, সেই ভোট কি বাংলাদেশের হবে?
কাজে ওই চিন্তা ওই স্বপ্ন আর দেখেন না, কোনো লাভ নাই। যদি সময় মতো যদি আপনি ক্ষমতা না ছাড়েন, আর নির্বাচন কমিশন বলে পরিষ্কার কথা, এগুলো সিদ্ধান্ত হওয়ার আগে যদি কোনো নির্বাচনী শিডিউল অ্যানাউন্স করেন, ঢাকা শহর থেকে চতুর্দিক থেকে মিছিল নিয়ে নির্বাচন কমিশনকে ঘেরাও করা হবে। বন্ধ করেন। আর যারা অন্যরা আছেন তারাও দালালি যারা করতেছেন বন্ধ করেন। আমরা ভোট চাই, আসেন না, পাবলিক হয়ে নির্বাচন করেন, ক্ষমতায় থেকে নির্বাচন করতে চান কেন? কাজে পাবলিক ছাড়া নির্বাচন করেন, দেখা যাক খালেদা জিয়ারে ভোট দেয় নাকি আপনি যে সাদেক হোসেন খোকার সাথে এখানে হারছিলেন, লজ্জাও তো নাই, আবারও তো হারবেন, নাকি আপনারে ভোট দেয়? কি বলেন, ভোট দিবে? ভোট দিবে না বলে জোর করে ভোট দিতে চায়। জোর করে কি ভোট দিতে দিব না? দিব না। রাত্রে দেখেন কেন আমরা দিব না ইনশাল্লাহ। রাজি আছে? আন্দোলন হবে, খেলা হবে, অবস্থান হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম_খালেদা_জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।
আমরা এই সমাবেশ থেকে বিক্ষিপ্ত বক্তৃতায় জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব রফিকুল আলম মজনু।